আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের পরীক্ষা ডেট প্রকাশ হয়েছে। পরীক্ষা হবে আগামী পঁচিশে মে। পদ সংখ্যা ছিল হিসাব রক্ষকে নেবে একজন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পাঁচজন, কম্পিউটার অপারেটর হলো ছয়জন, ক্যাশিয়ার একজন, অফিস সহায়ক ষোলো জন এবং নিরাপত্তা প্রহরীতে মোট নেবে একজন। এই হলো সার্কুলার ছিল এবং পরীক্ষার ডেট হবে হলো পঁচিশ তারিখ, আগামী পঁচিশ তারিখ। এটার পরীক্ষা হবে রোজ শনিবার। এখন অ্যাডমিট কার্ডের জন্য অ্যাডমিট কার্ড কোথা থেকে ডাউনলোড করবেন, এই যে প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি এই ওয়েবসাইট অর্থাৎ H T T P L G D dot Teletalk dot admit card লিখে সার্চ দিলেই এই লিঙ্কে গেলেই আপনারা অ্যাডমিট কার্ড অনায়াসে ডাউনলোড করতে পারবেন। আর পরীক্ষা হবে অবশ্যই রিটেন, রিটেন প্লাস ভাইবা, কোনো প্রিলি কিন্তু হবে না, শুধুমাত্র রিটেন হবে আর হবে ভাইবা।